তো কও কিসের যাচ্ছে? আমি যাচ্ছি কলা বাগানে।
পদ্মার মধ্যে দাঁড়াচ্ছে, পদ্মার মধ্যে মাঝখানে পানি নাই।
ভাই, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কিছু বলে দেন।
গৃহস্থ পদ্মা এসে এসে দেখতে যে পানি নাই, হেঁটে বেরোবেন। মাছ ধরছে, এটা পদ্মার মাছ ধরছে।
হোয়াটসঅ্যাপ বাজান।
জোশ, ওয়াও, পুরা জোশ।
শুক্রবারে জুম্মার নামাজ খেন পড়েই আমরা হাজিরহাটে আইছিলাম বাজার করবে। কিসের বাজার এতক্ষণে তো অবশ্যই বুঝে গেছেন। হ, আমরা ইফতারের বাজার করবে আইছিলাম। বাজার খেন করে কোনো কথাবার্তা ছাড়া হুন্ডা স্টার্ট দিয়ে সরাসরি চলে আইছে আমরা শিলিদার ঘাটে। শিলিদার ঘাটে আইসি ড্রাম খেন পরিষ্কার করে ধুয়ে বেশি করে পানি টানি নিয়ে আমরা সরাসরি রওনা দিলাম একবারে নদীর মাঝখানের দিক। দুঃখের কথা কি কব, নদীর মাঝখানে যতই যাচ্ছি খালি ধুলিই খাচ্ছি। তবে ধুলে খাই আর যাই খাই, এই জায়গাকার ভিউ খেন কিন্তু অস্থির। চারদিকে বালু আর উপরে ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সূর্যখেন দেখতে মনের মধ্যে আলাদা একটা প্রশান্তির সৃষ্টি হচ্ছিল। একদিকে আমরা প্রশান্তি লিতে লিতে যাচ্ছি, অন্যদিকে আমার বড় ভাই প্রোম্যাক্স মানে হৃদয় ভাই খালি ধুলে আর ঝাঁকি খায় আর মাঝে মাঝে হাসে। বড় ভাই প্রোম্যাক্সের হাসি দেখে হুট করে আমরা চলে আইছি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে। ট্রায়াঙ্গেল দিয়ে খালি নিচের দিক যাচ্ছি তে যাচ্ছি, যাচ্ছি তে যাচ্ছি, যাতে যাতে দেখি কি ওরে আল্লাহ, এ তো মরুভূমি। মরুভূমির মধ্যে এসে আমরা ভাবতেছি আমরা ইফতারিটা করতে বসবো কোনে। একজন কয় এদিক যায়, একজন কয় ওদিক যায়, তে আমরা বসার জায়গায় খুঁজে পাচ্ছি না। এক একজন এক এক দিক চলে গেল সুন্দর একটা প্লেস খোঁজার জন্য।
তো কও কিসের যাচ্ছে? আমি যাচ্ছি কলা বাগানে।
পদ্মার মধ্যে দাঁড়াচ্ছে, পদ্মার মধ্যে মাঝখানে পানি নাই।
ভাই, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কিছু বলে দেন।
গৃহস্থ পদ্মা এসে এসে দেখতে যে পানি নাই, হেঁটে বেরোবেন। মাছ ধরছে, এটা পদ্মার মাছ ধরছে।
তো গাইজ দেখলামই তো পদ্মার মাঝখানে হয়ে গেছে মরুভূমি। তো যাই হোক, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো অবশেষে আমরা অনেক ঘোরাঘুরির পর একটা সুন্দর প্লেস খুঁজে পাইছি। তো সেই সুন্দর প্লেসে সুন্দর করে সামিয়ানা, তার উপর দিয়ে একটা চাদর পায়ে নিচ্ছি যাতে ভিউটা একটু সুন্দর আসে। আর ভিউ কিন্তু সুন্দর আসবি, পাশ দিয়ে কত সুন্দর নদীর স্রোত বয়ে যাচ্ছে আর তার পাশে বসে ইফতার করতেছি, মানে ওয়াও ফিলিংস। একদিকে নদীর স্রোত, অন্যদিকে সূর্য, আর মাঝখানে বালক। কঠিন। কিছুক্ষণের মধ্যেই সবাই যার যার মতন ফল, লেবু সবকিছু কাটাকাটি শুরু করে দিল। এদিকে আমাদের বড় ভাই প্রোম্যাক্সও শুরু করে দিয়েছে তরমুজ কাটা। তার নাকি তরমুজ কাটতে খুব ভালোই লাগতেছে। তরমুজের মাঝখান দিয়ে একটা পোস্ট মারে, দুই হাত দিয়ে একটা টান মারে সুন্দর করে তরমুজটা ফাড়িয়ে ফেলা দিল। সে এখন দেখাচ্ছে তরমুজটা কঠিন লাল আর খুব সুন্দর একটা তরমুজ সে ফাড়েছে, সে খুব খুশি। এরপরে সবাই মিলে সুন্দর করে ইফতারিগুলো পরিবেশন করে দিল। কিন্তু কি বড় ভাই, রোজা লাগিয়ে গেছে নাকি? যাই হোক, খাওয়াটুকু আর দেখালাম না। আজকের মতন আল্লাহ হাফেজ।